ওই দেখ, বলেছিলাম দাদু আর তার নাতি, ওই দেখ আম গাছের গোড়ায় পাহারা দিচ্ছে। এবার আম খাবি না ছাই খাবি?
আরে দাঁড়া, তোরা তো চিন্তা করছিস কেন, আমি তো আছি। আমি যাই, তোরা ঠিক টাইমে চলে আসবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও বাঁচারে বাঁচারে নাতি, আরে নাতি আমাকে ছেড়ে যা।
এমন ভয় দেখিয়েছিস দাদু আর নাতি পালিয়েছে। এই laluvolu, এদিকে আয়, এদিকে আয়।
এ তো কাক তাড়ুয়া। এই দাদু ভেবেছে পাখিতে আম খেয়ে চলে যাচ্ছে। আমরা তো পাখি নয়, আমরা হনুমান, বড় হনুমান। এই চল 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 চল।
তোদের মজা দেখাবো না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আরে বাস, আমাদের মিষ্টি আম গাছে তো খুব বড় বড় আম হয়েছে, এগুলোকে আজকে নুন লঙ্কা দিয়ে মেখে খাবো। কিন্তু এত বড় গাছ আমি উঠবো কি করে? আমার সেই laluvolu বন্ধুকে ডেকে আনি, ওরা গাছে উঠতে জানে।
এই গাছটা তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা
চুটকি তুই এখানে দাঁড়া। এই ভোলু চল উঠ। উঠবো রে।
এদিক দিয়ে উঠ, এদিক দিয়ে
এই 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 আমার পেছনে তো ঠেলা মার। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। হ্যাঁ ঠিক আছে।
ওঠ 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 ওঠ। হ্যাঁ হ্যাঁ, আরেকটু উপরে ওঠ, আরেকটু। হ্যাঁ, আরে ওইগুলো পার। হ্যাঁ, ওই বড়গুলো, বড়গুলো পার।
পেয়েছি। আরে অনেক আম, ওই তো আম। আরে ওই
আরে ভোঁদা মুখো, ছোট কেন পারছিস? আরে এদিকের বড়গুলো পার, তাড়াতাড়ি পার, বাবা এখনই চলে আসবে। আরে তাড়াতাড়ি পার।
ইয়ে হ্যাঁ রে পারছি পারছি।
আরে মাথার উপরে ওই বড় লুচিটা পার, কানা মেটালি তুই দেখতে পাসনি, ওই বড়টা পার।
আরে হ্যাঁ রে বাবা, ওকে চুপ করতে বল না, বলে দিলাম। শুধু চেঁচাচ্ছে, শান্তিতে আম পাড়তেও দেবে না। আরে কত আম হয়েছে, আরে কি খাবো মাইরি,
হ্যাঁ ওই বড়গুলো পার, আরে উপরের বড়গুলো পার। হ্যাঁ হ্যাঁ পার পার।
কি করছিস?
আম পারছি তো।
আম পাড়ছিস না আম চুরি করছিস?
পুরো লুচি। এ কি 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 কি?
বাবা চলে এসছে।
আরে
নিয়া দাঁড়ু মেয়েছে না, সে দেখে ঘরের গাছের আম চুরি করছে। রাখলি না, রাখলি না, বাপের মুখটা রাখলি না, ধুলোয় মিশিয়ে দিলি।
কেন বাবা, আমি আবার কি করলাম?
এই যে এইদিকে দেখ, এই যে অ্যাডভেস্টারের চাল, টালির চাল, এই যে মাটির ঘর, এগুলো সব তোর বাবা চুরির টাকায় করেছে, চুরির টাকায়। আর তুই আমার মেয়ে হয়ে কিনা নিজের ঘরের কাছে আম চুরি করছিস? যা এক্ষুনি যা, পাড়ার লোকের আম চুরি করবি আর তোর বাবার মুখ উজ্জ্বল করবি।
কি সব বলছো বাবা?
হ্যাঁ ঠিকই বলছি।
ঠিক আছে বাবা, তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমি মস্ত বড় তোমার মতো চোর হতে পারি।
হ্যাঁ আমার মতো নয়, আমার থেকেও বড় চোর হতে হবে তোকে।
ঠিক আছে বাবা।
আশীর্বাদ করলাম, যা।
উম মিষ্টি মাইরি। এ ভাই চুটকি জোরে রাখবি না?
নিজে খেলে বাপের নাম।
হুম।
এই দে দে আম দে, আম দে।
না না নেই, আম নেই,
আম সব শেষ।
তোরা আমাদের গাছের আম আমাকে না দিয়ে সব খেয়ে নিয়েছিস।
আরে চুটকি, তোদের কাছে আম না হেভি মিষ্টি ছিল রে।
না না না,
তোরা সব খেয়ে নিলি।
আর কি করবো বল?
আচ্ছা যা হওয়ার হয়ে গেছে ছাড়, আমরা ওই রতন দাদুর গাছের আম চুরি করে খাবো।
রতন দাদুর কাছে হচ্ছে ফজলি আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আরে না না খাবো, হেভি মিষ্টি আম।
এই না যাবো না, ওই আম ভালো শুনেছি, কিন্তু রতন দাদু না খুব রাগী, ধরতে পারে না ন্যাংটা করে ঘর বাগাবে।
কেন?
আর ওর লাতি না ওই আম গাছের গোড়ায় সব সময় পাহারা দেয়।
হ্যাঁ হ্যাঁ
আরে তোরা চিন্তা করছিস কেন, ও নাতিকে তো আমি ম্যানেজ করে নেবো, আর তোরা আমটা পারবি।
হ্যাঁ
ম্যানেজ করে নিবি।
আর চুরি করে আম খাওয়ার মজাটাই আলাদা।
তাহলে চল চল এক্ষুনি চল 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 চল।
চল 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 চল।
এই নাতি। হ্যাঁ বলো। এই গাছের আম খুব মিষ্টি, আশেপাশে দু কিলোমিটারের মধ্যে এই আম কোথাও পাওয়া যায় না। খুব মিষ্টি, কাঁচাতে তো মিষ্টি, পাকলে পুরো মধু। এর মানে কি বুঝেছিস বলতো?
এর মানে বুঝলাম দাদু, তোমার আম খুব মিষ্টি, পাড়ার বাচ্চারা এর উপর দিচ্ছে দৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দাদু তুমি চিন্তা করো না, তোমার এই লাতি তোমার এই মিষ্টি আম চুরি হতে দেবে না।
এই জন্য তো নাতি আমি তোকে এত ভালোবাসি। ভালো করে গাছের গোড়ায় পাহারা দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা আম খাবো না, পুরো জমিয়ে খাবো, সব শেষ করবো।
এই এই দাদা, এই মরেছে।
কি
ওই দেখ, বলেছিলাম দাদু আর তার নাতি, ওই দেখ আম গাছের গোড়ায় পাহারা দিচ্ছে। এবার আম খাবি না ছাই খাবি?
আরে দাঁড়া, তোরা তো চিন্তা করছিস কেন, আমি তো আছি। আমি যাই, তোরা ঠিক টাইমে চলে আসবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাদু, আমাদের ভয়ে পাড়ার বাচ্চারা মনে হয় আসবে না, ভয় পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, এভাবেই পাহারা দে।
ও বাঁচারে বাঁচারে নাতি, আরে নাতি আমাকে ছেড়ে যা।
এমন ভয় দেখিয়েছি দাদু আর নাতি পালিয়েছে। এই laluvolu এদিকে আয়, এদিকে আয়।
এই পালিয়েছে পালিয়েছে। এই আর দেরি করছিস কেন?
নে নে নে, ওঠ ওঠ ওঠ,
তাড়াতাড়ি নে, দাদু গেছে ঘর আম চুরি কর।
নে নে, ফেলা ফেলা আম নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে পাকা আমগুলো ফেলা, একটাও আম রাখবো না, সব ফেলে নেবো আজকে দাদুর কাছে।
এই নে।
laluvolu তোরা নেমে আয়, অনেক আম হয়ে গেছে।
নাতি, হ্যাঁ ভূত নেই তো? ভয় লাগছে যে আমাকে।
আরে ও দাদু আসো আসো আসো। ও দাদু এই দেখো ভূতের মুখোশ।
হ্যাঁ এই সাদা কাপড় যে,
দাদু তার মানে ওই পাড়ার বাচ্চাগুলো আমাদেরকে ভূত সেজে ভয় দেখিয়ে সব আম নিয়ে চলে গেছে।
এই গাছে মাত্র আর কটা আম রয়েছে। এই আমারও নাম রতন, ধরতে পারি একবার করবো ওদের যতন। ওরা একবার আম পেড়ে নিয়ে গেছে মানে লোভ পেয়েছে, আবার ওরা আসবে।
হ্যাঁ দাদু, এবার দাদুরা তুমি মিলে ওদের মজা দেখাবো।
চল ব্যবস্থা করি।
চলো।
শোন নাতি, যতক্ষণ না ওরা গাছে ওঠে একটা টু শব্দ অবধি করবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওরা গাছে উঠুক, তারপরে রতন করবে ওদের যতন, বুঝলি?
হুম
চুপচাপ দাঁড়িয়ে থাক, কোনো আওয়াজ করবি না।
ঠিক আছে দাদু।
আমি।
দেখলি তো লালু ভোলু কেমন ভূতের ভয় দেখিয়ে আমগুলো পেড়ে নিয়ে এলাম। নে নে খা খা।
খাচ্ছি।
হুম,
আর দাদু আর নাতি কি ভয়ে ছুটছে।
বেশি বকিস না, খা।
কি মিষ্টি রে।
এই চুটকি, কালকে তুই যা ভয় দেখিয়েছিস না, দাদু আর নাতির কোনো পাত্তাই নেই।
আরে এটা আবার কি?
হ্যাঁ এ তো কাক তাড়ুয়া। এই দাদু ভেবেছে পাখিতে আম খেয়ে চলে যাচ্ছে। আমরা তো পাখি নয়, আমরা হনুমান, বড় হনুমান। এই চল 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 চল।
তোরা গাছে ওঠ, গাছে ওঠ।
দাদুরা যে কোথায় গেল? এরা আম চুরি করতে চলে এসেছে, দাদু এখনো আসছে না। কর কর, হ্যাঁ দাদু এলে তোদের দেখাবো মজা।
পার পার, দাদুর ফজলি গাছের আম পেড়ে সব শেষ করে দে। হ্যাঁ পার পার।
নাম নাম নাম, তোদের মজা দেখাবো না, নেমে আয়।
এই হতছাড়া দল, তোরা আমার কাছে আম চুরি করছিস? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা আমি। নেমে আয় হতছাড়া দল, তোরা ভূত সেজে এখানে আম পাড়তে এসেছিস? নাম বেটারা নাম। এই দাঁড়া, যাচ্ছিস কোথায়? এই নেমে আয় তুই।
ও দাদু আমার ভুল হয়ে গেছে দাদু।
ভুল, তুই নেমে আয় বলছি, হতছাড়া।
দাদু এদেরকে মারবো আর এদের প্যান্ট খুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট খুলে নেবো, আগে মার। আম চুরি করা ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া, ঝ্যামনা ছেলে সব। এই প্যান্ট,
আম চুরি করবো না। আরে আম চুরি করবো না।
তো বন্ধুরা, আমাদের এই আম চুরির ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে অনেকে ভিডিও দেখে কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। কি করছো তোমরা? সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।